আসসালামু আলাইকুম প্রিয় কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আহ পেয়ারা গাছ আর কি নতুন করে আবারও শুরু করলাম। এটা হচ্ছে বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা। তো এখানে হচ্ছে দুই বিঘা জমি এই আশেপাশে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে বারো মাসি থাই গোল্ডেন এইট, এক সপ্তাহ হয়েছে রোপণ করেছি। রোপণ করে পানি দিয়েছি, কেবল পানি দেওয়ার পর অর্থাৎ সেচ দিয়েছি। এ দেখেন, এটা হচ্ছে বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা। তো আমরা চারাটা কিছুদিন রেস্ট দিয়ে লাগিয়েছি, রেস্ট দিয়ে লাগালে ভালো হয়। তো এই দেখতে পাচ্ছেন চার হাত বাই চার হাত লাগিয়েছি, চার হাত বাই চার হাত লাগালে ভালো হয়। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা। আপনারা যারা চান পেয়ারা চাষ করতে, কোনটা করবেন, কোনটা ভালো জাত, সব আমরা জানিয়েছি অলরেডি আপনাদেরকে। এটা হচ্ছে বারো মাসি থাই গোল্ডেন এইট, তো দেখতে পাচ্ছেন এটা আমরা লাগিয়েছি জমিতে। প্রথমে আপনাকে চাষ দিয়ে নিতে হবে জৈব সারে। দেখেন আমরা জমিতে কি পরিমাণ জৈব সার দিয়েছি, এগুলো দেখতে পাচ্ছেন। তো আপনারা একটু যদি খেয়াল করে দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে জমিতে কি পরিমাণ গোবরের সার দিতে হয়। এ দেখেন এখন এই গাছটা কিন্তু একেবারে বেঁচে গেছে, অর্থাৎ এই গাছটার মরার কোনো চান্স নাই যদি আল্লাহ না মারে। এ দেখেন আমরা এখান থেকে আগাটা ভেঙে দিব কিছুদিন পর, আর দু একদিন গেলে এখান থেকে আগাটা ভেঙে দিব, তাহলে গাছটা ভালো হবে। তো এই দেখেন আমরা সামনে যদি একটু যাই, এই দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গাছে ফুল, দেখেন ফুল আসা শুরু করেছে, বারো মাসি থাই গোল্ডেন এইট পেয়ারা। এই দেখেন আপনারা যদি চান যে পেয়ারা চাষ করবেন, আসলে পেয়ারা চাষ অত্যন্ত লাভজনক। আপনাকে চার হাত পার চার হাত বাই চার হাত যদি লাগান তাহলে এক বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশ চারা লাগবে হচ্ছে চারশো পিস। এই দেখতে পাচ্ছেন।